এই জুলাই আমরা যাদেরকে হারিয়েছি, আমাদের সেই বীর শহীদদের স্মরণে আমরা দাঁড়িয়ে থেকে ১ মিনিট নীরবতা পালনের মাধ্যমে আমরা আজকের অনুষ্ঠান শুরু করতে চাচ্ছি। এবং নীরবতা পালনের সময় আমরা সবাই শহীদদের আত্মার উদ্দেশ্যে দোয়া করব, প্রার্থনা করব। নীরবতা পালন করছি। জি, ধন্যবাদ। জি, ধন্যবাদ সকলকে। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সম্মানিত উপস্থিতি, আমরা জানি যে জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ যে আকাঙ্ক্ষায় উপনীত হয়েছে, আমরা প্রধানত দুইটা জিনিস চেয়েছিলাম। আমরা বলেছিলাম যে জুলাই সহ আমাদের উপরে গত 15 বছরে যে সমস্ত জুলুম করা হয়েছে সেই জুলুমের বিচার করতে হবে এবং বাংলাদেশকে একটা গণতান্ত্রিক পথে যাত্রা শুরু করার জন্য বাংলাদেশ রাষ্ট্রের সংস্কার করতে হবে। সেই সংস্কার প্রক্রিয়ায় ঐক্যমত কমিশন গঠন, এর আগে 6টা সংস্কার কমিশনের প্রস্তাব নিয়ে কিংবা সুপারিশ নিয়ে ঐক্যমত কমিশন গঠন, এর মধ্য দিয়ে জুলাই সনদের প্রস্তাবনা রেডি করা, দীর্ঘ আলাপ আলোচনা ঐক্যমত কমিশন হয়েছে, আপনারা সবই জানেন। এবং আমরা যখন গত জুলাইতে যখন ঐক্যমত কমিশন প্রস্তাবনা রেডি করে তারা তাদের কার্যক্রম শেষ করে দিতে চেয়েছিল, তখন এনসিপি সহ আরও অনেকেরই প্রবল বাধার মুখে কিংবা দাবির মুখে ঐক্যমত কমিশন এবং সরকার তারা বাধ্য হয়েছিলেন যে এই কমিশনের মেয়াদ বাড়াতে। এরপরে দুই ধাপে কমিশন 2.5 মাস মেয়াদ বাড়িয়েছে, যাতে করে সনদ বাস্তবায়নের পথ কিংবা প্রক্রিয়া নিয়ে আমরা আলাপ করতে পারি এবং প্রক্রিয়াতে আমরা একমত হতে পারি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, সেই আলোচনাটা পুরোপুরি শেষ না করেই কিংবা একমত হলেও কোন প্রক্রিয়ায় এটা হবে সেটার কাগজে দলিল ঠিক না করেই আমরা দেখেছি যে গত 17ই অক্টোবর জুলাই সনদের প্রস্তাবনাগুলো একটা রাজনৈতিক দলিল হিসেবে স্বাক্ষর করা হয়েছে এবং এখনও বাস্তবায়নের পথ পদ্ধতি কিভাবে হবে সেটা এখনও চূড়ান্ত করা হয়নি। আজকে ঐক্যমত কমিশন একটা জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশনামা সরকারের কাছে জমা দিয়েছে। আমরা যাতে দ্রুততম সময়ে এই জুলাই সনদ বাস্তবায়নের পথের যে রূপরেখা, এই রূপরেখাটা দ্রুততম সময়ে যাতে বাংলাদেশের মানুষের সামনে, বিশেষত এই যে আমাদের শহীদ পরিবার যারা এখানে উপস্থিত আছেন আজকে তাদের সামনে, এবং জুলাইতে যারা আহত হয়েছে, যারা জুলাইতে রাজপথে ছিল, তাদের আকাঙ্ক্ষা, যাদের আকাঙ্ক্ষা আছে একটা নতুন বাংলাদেশে, তাদের সামনে যাতে হাজির করা হয়, সেই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। সেই আলোচনার শুরুতেই আমি আহ্বান জানাচ্ছি জনাব স্বাগত বক্তব্য দেওয়ার জন্য কিংবা অনুষ্ঠানের একেবারে প্রারম্ভিক বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম সদস্য সচিব জনাব জহিরুল ইসলাম মুসা। জনাব জহিরুল ইসলাম মুসাকে আমি তার প্রারম্ভিক বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম।
হ্যালো, আচ্ছা, আমরা এটা কিন্তু গোল টেবিল করতে চেয়েছিলাম, এটার কলাবেরটা একটু বড় হয়ে গিয়েছে, সবাই আপনারা একটু চুপ থাকবেন। আমাদের এখন কিনোট স্পিকার হলো প্রবন্ধটা উপস্থাপন করবেন, এই জন্য সবার একটু চুপ থাকতে হবে। আমি মিডিয়া ভাইদেরকে আহ্বান জানাবো, আপনারা একটু দূর থেকে কাভার করলে আমাদের স্পেস করে দিলে ভালো হবে।
আসসালামু আলাইকুম। সম্মানিত শহীদ পরিবারের সদস্যবৃন্দ, আপনাদেরকে শ্রদ্ধা জানিয়ে এবং জুলাইয়ে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, যারা গাজী আছেন, বীর গাজী, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আজকের বক্তব্য শুরু করছি। ঐক্যমত্য কমিশনে দীর্ঘদিন আলোচনা হয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশের যে ফেসিবাদী রাষ্ট্র কাঠামো আছে, সেই কাঠামোকে কিভাবে গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামোয় রূপান্তরিত করা যায় সে নিয়ে লম্বা সময় ধরে আলাপ আলোচনা হয়েছে এবং সেখানে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সেই আলোচনায় একটি মুখ্য ভূমিকা পালন করেছে।
আমরা রাষ্ট্রের মৌলিক কাঠামোগত সংস্কারের কথা বলেছি। সেই সংস্কারের শুরুর দিকে অনেকগুলো রাজনৈতিক দলই রাজি ছিল না, কিন্তু আমরা এক পর্যায়ে তাদেরকে আমাদের বক্তব্যের মাধ্যমে অনেক বিতর্কের পরে, অনেক আলাপ আলোচনার পরে তাদেরকে ঐক্যমত্যে পৌঁছাতে আমরা যেভাবে ঐক্যমত্য কমিশন আন্তরিকতার সাথে কাজ করেছেন, সেখানে আমরা মনে করি যে এনসিপির একটি গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। কিন্তু এরপরে হঠাৎ করেই এই জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়াকে পাশ কাটিয়ে শুধুমাত্র একটা কাগজে দলিল হিসেবে, রাজনৈতিক দলিল হিসেবে জুলাই সনদকে স্বাক্ষরের একটা আয়োজন করা হয় এবং সেখানে জাতীয় নাগরিক পার্টি এই জুলাই শহীদদের যে স্মৃতি, তাদের যে আত্মত্যাগ এবং তারা যে রাষ্ট্র কাঠামো নির্মাণের জন্য তাদের জীবনকে উৎসর্গ করেছিলেন, তাদের প্রতি সম্মান দেখিয়ে এনসিপি আপাতত সেই জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠানে অংশগ্রহণ করা থেকে বিরত থাকে এবং জুলাই সনদের স্বাক্ষর করা থেকেও আপাতত বিরত রয়েছে। কিন্তু এনসিপি শুরু থেকে বলছে যে যখনই বাস্তবায়ন প্রক্রিয়াটা জনগণের মাঝে পরিষ্কার হবে, যখন বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে আর কোনো সংশয় থাকবে না, ঠিক সেই মুহূর্তে এনসিপি স্বাক্ষরের জন্য প্রস্তুত আছে। কিন্তু এখন এই বাস্তবায়ন প্রক্রিয়াটা আসলে কি পদ্ধতিতে বাস্তবায়িত হতে পারে সেটি নিয়ে নানান ধরনের বক্তব্য আমরা রাজনৈতিক অঙ্গনে দেখেছি। কিন্তু আমরা যেটা আশ্চর্যের সাথে লক্ষ্য করেছি যে এই আলোচনাগুলোতে শহীদ পরিবারকে অথবা জুলাইয়ে যারা অংশগ্রহণ করেছিলেন, যাদের ত্যাগ আছে, তাদেরকে এই প্রক্রিয়াতে বাস্তবায়ন প্রক্রিয়া কিভাবে হবে এই বিষয়গুলোকে তাদেরকে সম্পৃক্ত করা হয়নি এবং তাদের মতামতের তোয়াক্কা না করেই বাস্তবায়ন প্রক্রিয়ার পুরোপুরি একটা রোডম্যাপ ছাড়াই জুলাই সনদকে স্বাক্ষর করা হয়েছে। সেই জায়গা থেকে আমরা বলছি যে নতুন করে যে বাস্তবায়নের আলাপ এসেছে, সেই বাস্তবায়নের রূপরেখাটা কি হবে সেটার একটা ধারণা আমরা দিতে চাই। যেখানে এখানে অনেক শহীদ পরিবার উপস্থিত আছেন, তারাও তাদের মতামতগুলো দেবেন, অনেক এখানে উপস্থিত আছেন, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, সাংবাদিক ভাইয়েরা উপস্থিত আছেন, তারাও তাদের মতামতগুলো দিবেন এবং আমরা আশা করি যে একটি পূর্ণাঙ্গ রোডম্যাপ আমরা আজকের আলোচনা থেকে পাবো। আমরা জি, ধন্যবাদ। আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে একটা 6 দফা একটা রোডম্যাপ আমরা আলোচনা করে আমরা পৌঁছেছি যে এই 6 দফা রোডম্যাপ যদি বাস্তবায়িত হয় তাহলে জুলাই সনদের আইনি এবং সাংবিধানিক যে ভিত্তি সেটি দাঁড়িয়ে যাবে এবং বাংলাদেশের পুরনো যে ফেসিবাদী রাষ্ট্র কাঠামো রয়েছে এবং সংবিধানে যে ফেসিবাদী উপাদানগুলো রয়েছে সেগুলো চিরতরে আসলে দূর হওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে, সেটা আমরা মনে করছি। আমরা যে 6টি ধাপে এই সনদটি বাস্তবায়িত হতে পারে তার একটি রোডম্যাপ আমরা বলছি যে প্রথমত মানুষ 36শে জুলাই জুলাই গণ অভ্যুত্থানের চূড়ান্ত প্রকাশের মাধ্যমে মানুষের যে অভিব্যক্তি ছিল সেই অভিব্যক্তির চূড়ান্ত বহিঃপ্রকাশ তারা ঘটিয়েছে এবং তারা কিন্তু ওই সময় বিদ্যমান সাংবিধানিক এবং আইনি কাঠামোকে এড়িয়ে গিয়েই সেগুলোকে ওভারহল করেই তারা কিন্তু তাদের মতামতকে প্রকাশ করেছে। আমরা মনে করি একটি গণ অভ্যুত্থানের আলাদা করে কোনো আইনি ভিত্তি দরকার হয় না বিদ্যমান রাজনৈতিক, বিদ্যমান আইনি বা সাংবিধানিক কাঠামোর মধ্যে অথবা উচ্চ আদালতের নজিরের মাধ্যমে। আমরা মনে করি যে গণ অভ্যুত্থান নিজেই একটি লেজিটিমেট একটি অথরিটি এবং সেই গণ অভ্যুত্থানের অথরিটি নতুন যে সরকার গঠিত হয়েছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার প্রধান হিসেবে এবং জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা।